অপ্রতিরোধ্য রাহানে, তার সামনে লান প্রাক্তন কেকেআরের অধিনায়ক শ্রেয়াস আইয়ারও। হ্যাঁ বন্ধুরা, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আজিঙ্ক্য রাহানের একই হলো, কি সব দুর্দান্ত সব ইনিংস খেলছেন, যেখানে তার সামনে টিকতেই পারছেন না কোনো বলার, যেন কিছুই মনে করছেন না বলারদের। হ্যাঁ বন্ধুরা, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এমনই কিছু দুর্দান্ত ইনিংস খেলেছেন এই আজিঙ্ক্য রাহানে। তো বন্ধুরা, কেমন কি ইনিংস খেলেছে, তো বন্ধুরা এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনি যদি কলকাতা নাইট রাইডার্স দলের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আমি কে কে আর লিখবেন। হ্যাঁ বন্ধুরা, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বিধ্বংসী মেজাজে রয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। বরোদার বিরুদ্ধেও দুর্দান্ত ইনিংস খেলে মুম্বাইকে ফাইনালে তুলে দেন আজিঙ্ক্য রাহানে। তবে দুঃখের বিষয় হলো তিনি ফের সেঞ্চুরি মিস করে ছাপ্পান্ন বলে আটানব্বই রানের ইনিংস খেলে নিজের জাত চেনান মুম্বাইয়ের প্লেয়ার। নভেম্বরে আইপিএলের নিলামের আগে যার নাম শোনাই যেত না, তাকে কলকাতা নাইট রাইডার্স কেনার পর তার নামই সর্বত্র শোনা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবারের আইপিএলের মেগা নিলামে মাত্র দেড় কোটিতে আজিঙ্ক্য রাহানেকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, আর সেখান থেকেই তার উত্থানের নতুন অধ্যায় শুরু হয়েছে। এমনকি এটাও শোনা যাচ্ছে যে কেকেআর এবার রাহানেকেই নাকি অধিনায়ক করবে। এমন খবর চারিদিকে ভাষার মধ্যেই রাহানে নিজের ব্যাটিংয়ের পারফরমেন্সের মাধ্যমে নাইট শিবিরকে খুশি করছে। আসলে বরোদার বিরুদ্ধে খেলতে মাঠে নেমেছিল মুম্বাই। বলে দিই, বরোদা দলের রয়েছেন টিম ইন্ডিয়ার অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। ওদিকে মুম্বাই দলের অধিনায়ক কেকেআরের প্রাক্তন অধিনায়ক শ্রেয়াস আইয়ার। আর এই সেমিফাইনালেই বরোদাকে হারিয়ে ফাইনালে উঠল মুম্বাই। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাচে প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটান্ন রান করেছিল বরোদা। একশো উনষাট রানের লক্ষ্যে নেমে মাত্র চার উইকেট খুইয়েই সতেরো দশমিক দুই ওভারে একশো বাষট্টি রান করে ফেলে মুম্বাই। আজিঙ্ক্য রাহানে আটানব্বই করেন এবং মুম্বাইয়ের অধিনায়ক শ্রেয়াস আইয়ার তিরিশ বলে ছেচল্লিশ রান করেন। এদিন ফের ব্যর্থ হন পৃথ্বী শ, তিনি ন বলে মাত্র আট রান করতে সক্ষম হন। তো বন্ধুরা, এই ম্যাচটিতে ম্যান অফ the match হন আর কেউ নন, যাকে কলকাতা নাইট রাইডার্স দল এবারের মেগা নিলামে মাত্র দেড় কোটিতে দলে নিয়েছে এবং তাকে অধিনায়ক করার পরিকল্পনাও করছে, তিনি হলেন আজিঙ্ক্য রাহানে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে আগামী মরশুমে কি আজিঙ্ক্য রাহানে এই ধরনেরই কি দুর্দান্ত সব ইনিংস খেলবেন এবং তার ব্যাটিং তাণ্ডব দেখাবেন? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এটাও জানাবেন যে কেকেআরের অধিনায়ক কি আজিঙ্ক্য রাহানে কি করা উচিত। তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।